হ্যালো ট্রেডার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য একটা দারুণ ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, যেখানে EMA, VWAP, ORB ব্যবহার করে কিভাবে প্রফিটেবল ট্রেড নিতে পারি তা আমরা দেখাবো। ঠিক তো এই স্ট্র্যাটেজি বিশেষভাবে আমাদের Interday ট্রেডিংয়ের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে কিন্তু স্টকের জন্য দুর্দান্ত পারফর্ম করবে, সাথে nifty ফিফটি, bank nifty র জন্য ভালোরূপ কাজ করবে। তো চলুন, তো তার জন্য কিছু প্রয়োজনীয় আমাদের ইন্ডিকেটর লাগবে। তো তার জন্য আমরা ইন্ডিকেটর সেকশনে যাব, রাইট? সেখানে গিয়ে লিখবো EMA, রাইট? EMA দেখুন প্রথম যেটা আসছে মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল, এটা আমরা ক্লিক করব এক দুই, রাইট? তো আমাদের প্রথম যেটা আসছে সেটা হলো EMA. তো আমরা সেটিংয়ে যাব, সেটিংয়ে যে ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার পর দেখুন নয়ের জায়গায় আমরা এটা কত করে নেব, তেরো, রাইট? তেরোটা ওকে করব। সেকেন্ড যেটা আসছে সেটা আমরা চেঞ্জ করে নেব। সেকেন্ড ইন্ডিকেটার আসছে আমাদের আর লেভেল সেটা হলো একুশ, একুশ করে নেব। সাথে আমরা এটা স্টাইলটা একটু যে কালারটা একটু চেঞ্জ করে নেব আর একটু এটা মোটা করে নেব, রাইট? তো এই যে যে কালো সেটা হলো আমাদের কি একুশ, আর এটা কি তেরো EMA, রাইট? তো প্রথম আমরা আমাদের যে রুলসের প্রথমই রুলস নাম্বার ওয়ান, যে আমাদের প্রথম ইন্ডিকেটর পেয়ে গেছি, রাইট? এরপরে আমাদের Vwap আসবে, রাইট? তারপরে ORB, তো সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো আছে। তো আমরা একে এক করে সব ধাপে ধাপে দেখাবো। তো ভিভ্যাপটা আমরা নেক্সটে দেখাবো, রাইট? তো প্রথম রুলস আমরা EMA পেয়েছি, রাইট? তো অ্যাকচুয়াল তেরো একুশ EMA আমরা কেন লাগালাম, এটা কিসের জন্য লাগিয়েছি, এটাই প্রথম কোশ্চেন। তো এটি আমাদের প্রধানত ট্রেন্ড চিহ্নিত করতে সাহায্য করবে, তার জন্য আমি তেরো একুশ লাগিয়ে দিয়েছি, রাইট? তো ট্রেন্ড বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল ট্রেন্ডে ট্রেড নিলে লস হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, রাইট? তো এরপর আমরা কি করব, আমাদের আমরা ইএমএটাকে এখন আপাতত বন্ধ করছি, রাইট? তো এবার আমরা কি করব, সাপোর্ট রেজিস্ট্যান্স নিব, রাইট? তো আমরা ধরুন মার্কেট একুশ তারিখ আমরা এখন ধরে ট্রেড করব, রাইট? তো আমরা কুড়ি তারিখের আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স, আমরা আগের দিনে মার্কেট সাপোর্ট, ধরুন মার্কেট আজ কুড়ি তারিখে বন্ধ হয়েছে, আমরা একুশ তারিখে গিয়ে ট্রেড করব। তো কুড়ি তারিখের আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স এঁকে নেব। তো কুড়ি তারিখের সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি এখানে, রাইট? সাপোর্ট এটা, আর রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখে এটা, রাইট? কালারটাও আমি চেঞ্জ করে দিই, রাইট? তাহলে আমরা আগের দিন কি করলাম, দ্বিতীয় রুলস, আগের দিন আমরা মার্কেট ওপেন হওয়ার আগের দিন আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স এঁকে রেখে দিলাম, ব্যাস এই অবধি কাজ আমাদের শেষ। তৃতীয় নম্বর যে রুলস সেটা আসছে আমাদের মার্কেট যেদিন ওপেন হবে, রাইট? একুশ তারিখে ওপেন হচ্ছে, তাহলে আমরা কি করব, থার্টি মিনিটের চার্টে শিফট হয়ে যাব ডাইরেক্ট, রাইট? ডাইরেক্ট থার্টি মিনিটের চার্টে শিফট হলাম। এবার একুশ তারিখের কিন্তু একটা আমরা থার্টি মিনিটের ক্যান্ডেল দেখব, open and close, right? Thirty মিনিটের চারটা নটা পনেরোই ওপেন হলো, রাইট? এবার আপনাদের যে চার্টের যেটা সময় সেটা দেখবেন। তো থার্টি মিনিটের একটা আমরা ক্যান্ডেল দেখব, তার কিন্তু হাই লো মার্ক করব। তো থার্টি মিনিটের ক্যান্ডেলের এটা কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি হাই, রাইট? এটা হাই, তো হাইটাকে আমি একটা কালারে দিয়ে দিচ্ছি, এই হাই, আর এটা তার হলো থার্টি মিনিটের লো, রাইট? লো এর কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, তাহলে আপনাদের বোঝাবার সত্ত্বে। তো এটা আমরা তাহলে থার্টি মিনিটের হাই লো পেলাম, ঠিক আছে? আগের দিনের সাপোর্ট রেজিস্ট্যান্স আর ওয়ান মার্কেটে থার্টি মিনিটের আমরা হাই লো মার্ক করে নিলাম, রাইট? তাহলে এটা গেল দু নম্বর রুলস, রাইট? তিন নম্বর রুলস। এবার আমাদের থার্টি মিনিটের যে আমরা ক্লোজ ক্যান্ডেল ক্লোজ হয়ে গেল, আমরা ডাইরেক্ট গিয়ে শিফট হবো ফাইভ মিনিটে, রাইট? ফাইভ মিনিটে শিফট হই, রাইট? তো ফাইভ মিনিটে শিফট হয়ে আমরা দেখছি কি মার্কেটে কি অবস্থা, যে মার্কেট এবার ফাইভ মিনিটে শিফট হয়ে আমরা কি করব, আমরা যে ব্রেক আউট কিংবা ব্রেক ডাউন দেখব, রাইট? থার্টি মিনিটের যে ক্যান্ডেল সেটার ব্রেক আউট কিংবা ব্রেক ডাউন দেখব। তো এই ক্ষেত্রে কি দেখাচ্ছে, মার্কেট ডাউন দেখাচ্ছে, রাইট? সাথে কি করবে, মার্কেট থার্টি মিনিটের যে ক্যান্ডেল তাকে রিটেস্ট করতে হবে। যদি ব্রেক ডাউন করে তাহলে মার্কেট সাপোর্টকে ব্রেক রিটেস্ট করবে, আর যদি সে ব্রেক আউট করে তাহলে কিন্তু রেজিস্ট্যান্সকে সে কি করবে, রিটেস্ট নেবে। তো এই ক্ষেত্রে কি হয়েছে, মার্কেট ব্রেক ডাউন করছে, তারপর দেখুন এই যে থার্টি মিনিটের ক্যান্ডেলের এটা কিন্তু লো আর এটা কিন্তু হাই। দেখুন এই যে একুশ তারিখ, একুশ তারিখে এই যে ক্যান্ডেল এটা ব্রেক ডাউন করেছে প্রথমত থার্টি মিনিটের ক্যান্ডেলকে, তারপরে দেখুন একদম সাপোর্টকেও ডাউন করেছে, ডাউন ব্রেক ডাউন। তারপরে এই যে ক্যান্ডেল নটা পঞ্চান্ন ক্যান্ডেল এ কি করেছে, রিটেস্ট নিয়েছে কাকে, থার্টি মিনিটের ক্যান্ডেলকে, রাইট? সেমভাবে এই যে দশটা ক্যান্ডেল সেও সাপোর্টকে রিটেস্ট নিয়েছে, তারপরের ক্যান্ডেল আমাদের এন্ট্রি, রাইট?
এবার দেখুন আমি বলেছিলাম কি এন্ট্রি নেওয়ার আগে আমি Vwap বলেছিলাম আপনাদেরকে, রাইট, আর EMA. তো দেখুন আমরা EMA আমি চেক করে নিব এবার, রাইট। তো এই যে EMA মার্কেট আমি কি দেখাচ্ছে মার্কেট ট্রেন্ডে, দেখুন দেখি মার্কেট ট্রেন্ড কি দেখাচ্ছে EMA, দেখুন EMA নিচে আছে, তার মানে মার্কেট আমাদের বিয়ারিশ ট্রেন্ড। সাথে আমি আর একটা কি বলেছিলাম যে ORB অর্থাৎ ওপেন রেঞ্জ বাউন্ড। তো ORB ফর্মুলা কি, তিনটে ক্যান্ডেলের সমষ্টি, হাই আর লো। তো এই যে তিনটে ক্যান্ডেল তার হাই এটা, রাইট, যেটা বর্তমানে থার্টি মিনিটের ক্যান্ডেল, আর এইটা তার লো। তিনটে ক্যান্ডেলের যেখানে হাই হাইকে ব্রেক করলে আমরা উপর দিকে যা একটা কনফার্মেশন পাবো, লোকে ব্রেক করলে তার একটা কনফার্মেশন পাবো। তো দেখুন এর ক্ষেত্রে কি করেছে, লোকে ব্রেক করেছে, রাইট। তাহলে আমাদের ORB ফর্মুলার সাথে আমাদের ম্যাচ করলো, সাথে আর কিসে ম্যাচ করলো, ইএম এর নিচেও আছে, ট্রেন্ডের সাথেও আছে, সাথে আর কি করছে সাপোর্ট থার্টি মিনিটের ক্যান্ডেলকেও ব্রেক করলো, প্লাস সাপোর্টকে ব্রেক করলো। তারপর কি করলো, থার্টি মিনিটকে আমাদের রিটেস্ট নিল, প্লাস সাপোর্টকেও রিটেস্ট নিল, রাইট। এবার আমরা এন্ট্রির ক্ষেত্রে একটা জিনিস এক্সট্রা কি দেখব, এবার আমি এখানটায় একুশটা উড়িয়ে দিচ্ছি এখন আপাতত। দেখুন এখানে আমরা একটা Vwap বলে অ্যাপ, তো এটা আমরা ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস, এটা আমরা ক্লিক করে নেবো, একবার চেক করে নেবো এন্ট্রি করার আগে, রাইট, এটা কনফার্ম আমাদের ভালো পাওয়ার জন্য। তো এই যে ভিভ্যাপের যে দাগ সেটাকে আমি কালারটাকে আমি ধরুন এটাই করে দিলাম, রাইট, এটা একটু মোটা করে দিলাম। আচ্ছা চলুন এবার দেখুন ভিভ্যাপটা আমরা এন্ট্রি নিচ্ছি, ভিভ্যাপের নিচে আছে কিনা মার্কেট সেটাও দেখে নেব। তো দেখুন আপাতত আমাদের ইএম এর সাথেও আছে মার্কেট, ভিভ্যাপের নিচেও আছে, প্লাস কি আছে সাপোর্ট রেজিস্ট্যান্সের নিচে, সাপোর্টের নিচেও আছে, প্লাস কি আছে ORB, তিনটে ক্যান্ডেল, তে তিনটে ক্যান্ডেলের হাই লো, তো এই নিচেও আছে সেটাতেও পেয়েছি, সাথে কি পেয়েছি রিটেস্টও পেয়েছি, ওআরবির সরি থার্টি মিনিটের ক্যান্ডেল রিটেস্টও পেয়েছি, প্লাস সাপোর্টকেও রিটেস্ট পেয়েছি, রাইট। এবার দেখুন মার্কেটে আমাদের এন্ট্রি কোথায় হবে বলেছি যে এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলটা আমরা যদি এন্ট্রি নিই, রাইট, তো এন্ট্রি নেওয়ার আগে আমরা দেখুন ভিভ্যাপের নিচেও আছে। এবার এন্ট্রি কি করব, এন্ট্রি আমরা এখানে যদি নিই টার্গেট কতটা রাখবো আমাদের হিসাব মতন আপনারা পয়েন্ট ফিফটিন পার্সেন্ট আপনারা রাখবেন, ঠিক ঠিক আছে, রাইট। এটা ফিফটি পার্সেন্ট রাখলেন, এখানটায় মার্কেট আমাদের fifty percent target achieve, right. এবার আমরা কি করব, মার্কেট আমাদের কি করবে যে আমরা যে স্টপ লস ট্রেলিং করাবো, মার্কেটকে কতক্ষণ ধরে রাখতে পারবো, তো তার জন্য আমি কি করেছি EMA লাগিয়ে দিয়েছি, রাইট। তো ইএমএটা আমি এখন আপাতত ভিভ্যাপটা উড়িয়ে দিলাম, এন্ট্রি নিয়েছি। এবার আমরা ইএম এর যে একুশ যেটা ছিল সেটাকে আমি এখন একবার লাগাবো, দিয়ে দেখবো মার্কেটে। তো আমি আর একবার সেটিংটা চেঞ্জ করে নিচ্ছি, রাইট? একুশ, একুশটাকে আমরা একুশে দেখুন একুশটাতে এসছি, সাথে কালারটাও চেঞ্জ করে নিই, এটা ব্ল্যাক করে দিলাম, রাইট? একটু মোটা করে দিই, ব্যাস। তো এই দেখুন আমাদের তেরো একুশ চলে এসেছে, Vwap নিচেও আছে মার্কেট। এবার দেখুন মার্কেটে আমরা এন্ট্রি নিলাম, রাইট? এন্ট্রি নিয়ে আমাদের প্রথম টার্গেট কিন্তু আমরা অলরেডি অ্যাচিভ করে নিয়েছি, রাইট? এবার মার্কেটকে আমরা স্টপ লস ট্রেলিং কতটা করাতে পারি, তো তার জন্য আমাদের হেল্প করবে EMA, রাইট? তার জন্য আমাদের EMA ট্রেন্ড আমাদের কি করে এ বোঝারও বোঝার জন্য আমাদের কাজে লাগে, প্লাস কিসের জন্য কাজে লাগে, এন্ট্রি প্লাস আমাদের এক্সিটের জন্য কাজে লাগে। তো আমাদের এখানে এক্সিট কি করে করব, দেখুন মার্কেট আমাদের প্রথম প্রফিট আপনারা ফিফটি পার্সেন্ট বুক করে নেবেন, বাকি ফিফটি পার্সেন্ট ট্রেলিং করান মার্কেট, ঠিক আছে? যতক্ষণ না আমাদের EMA তেরোটাকে গিয়ে ব্রেক করে ক্লোজ দিচ্ছে মার্কেট, রাইট, ততক্ষণ আপনারা ধরে রাখবেন, যখনই ক্লোজ দেবে মার্কেট আপনারা এক্সিট নিয়ে নেবেন, ঠিক আছে? তো এটাই ছিল পুরো রুলস মার্কেটে, ঠিক আছে? এটা হলো পুরো স্ট্র্যাটেজি। তো মার্কেটে আমাদের যে রুলস, সে রুলস অনুযায়ী কাজ করব। ভিডিওটাকে আপনারা বারবার দেখুন, যদি ভালো লাগে চলুন আমি আর একবার বলি রুলসগুলো, রুলসগুলো আপনারা খাতায় নোট ডাউন করুন, রাইট? তো প্রথম রুলস কি, প্রথমে আমরা মার্কেটে যে EMA লাগাবো সেটা তেরো আর একুশ, এক দুই আমরা আগের দিনের মার্কেটের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আঁকবো, দুই তারপরের দিন যেদিন আমরা মার্কেট ওপেন হবে সেই দিন আমরা থার্টি মিনিটের ক্যান্ডেল হাই লো আঁকবো, রাইট? দিয়ে ফাইভ মিনিট এসে শিফট হবো, রাইট? ফাইভ মিনিটে শিফট এসে আমরা ORB চেক করব, রাইট? ORB চেক করার পর আমাদের যে সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্সে আমরা রিটেস্ট দেখব, রাইট? রিটেস্ট দেখার পর আমরা তারপরে ক্যান্ডেলে এন্ট্রি নেব। তারপরে আমরা রিস্ক টু রিওয়ার্ডও বলে দিয়েছি, zero point one five percentage risk profit নিব, তারপরে স্টপ লস ট্রেলিং করব, তারপরে আমরা কি বলেছি এক্সিটও বলে দিয়েছি, রাইট? তো আজকের ভিডিও এই অবধি, রাইট? ইম্পর্টেন্ট বলে রাখি, Trading করার আগে, রিয়াল মানি Trading করার আগে ব্যাক টেস্ট করুন, একবার না হাজারবার টেস্ট করুন। টেস্ট করে আমাদের কথা মতন আপনারা চলুন, তারপরে রিয়াল মানি দিয়ে ট্রেড করুন। এবং আজকের ভিডিও এই পর্যন্ত। যদি স্ট্র্যাটেজি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আর দারুণ ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে আসবো। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।